আরে ভাই, এখানে খাবার খেও না, ওই ন্যাংরাটা আইতেছে। ন্যাংরা কই ন্যাংরা? আরে ওই দেখো ভাই, ন্যাংরা আইতেছে, এখান থেকে ভাগো। আরে ভাই, জলদি এখানে আসো, ও যদি দেখে তাহলে আমাদের কাছে চলে আসবে। ভাই, ওই ন্যাংরা আমাদের দেখলে কি হবে আমাদের? আরে ভাই, ও যদি কানা খাবারের মধ্যে দেখে তাহলে তোমার খাবারে বালু দিয়ে দিবে। ওই দিকে তাকিয়ে দেখো কাণ্ড শুধু। আরে এই ন্যাংরা তো আমার খাবারটাকে নষ্ট করে দিল, আমি এই খাবার খাবো না। আরে ভাই, ওই দেখো, ওই ছেলেটা তো আবার খাবারটাকে নিয়ে যেতেছে। তাহলে চলো দেখি ওই ছেলে খাবার নিয়ে কি করে, দেখে আসি। আচ্ছা ঠিক আছে, আমার খাবারটা এক জায়গায় লুকিয়ে তারপর আমরা যাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলো। তার আগে দেখবো কে কে শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবাসো। যারা আল্লাহকে ভালোবাসো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যারা শয়তানকে ভালোবাসো তাদের লাইক সাবস্ক্রাইব করা দরকার নাই। আরে ওই ন্যাংরা, তুই খাবারটা নিয়ে প্রতিদিন কই যাস? আর তুই এভাবে খাবার নষ্ট করিস কেন? তাহলে ভাই তোমরা শোনো, আমি অনেক মানুষের কাছে খাবার চেয়েছি কিন্তু কেউ আমাকে খাবার দেয় নাই, সবাই শুধু দুরু দুরু করেছে। তারপর মানুষের খাবারের মধ্যে আটা দিয়ে দেয়, সেই খাবারটা আমি পেয়ে যাই। পরে এই খাবারটা নিয়ে আমি আমার বাবাকে খাওয়াই। এই দুনিয়াতে খাবার দেওয়ার মতো কেউ নাই ভাই। তুমিও যদি বাবাকে ভালোবাসো তাহলে I love you বাবা লিখে যাও।